মানে আপনার যে উপরে মালামাল যেগুলো পুড়ে আপনার হয়ে গেছে, বেসিক্যালি আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল, যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস, যেটা খুবই টক্সিক, যেটা খুবই ট্রান্সফার হয়ে ওই বিল্ডিং এ আসে। আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে এবং তাৎক্ষণিক এই এনারা হয়তো মৃত্যুবরণ করেছেন, আমরা ধারণা করছি, এবং এই কারণে ওনারা হয়তো ছুটতে পারেন নাই। অনেকেই আমরা যখন আসছিলাম, আমাদের অন্যান্য ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার, তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে, বাট এনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি। তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে। তবে আমরা এই পর্যন্ত নয়টি লাশ পেয়েছি, এই পর্যন্ত নয়টি লাশ পেয়েছি। তবে আমাদের সার্চিং রয়েছে এবং একই সাথে আমাদের পাশে যে কেমিক্যাল গোডাউনটি রয়েছে, আমি এই মুহূর্তে দেখে আসলাম ভিতরের দিকে আগুন জ্বলছে।
20 করছে, 20 করছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি। আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না, এখানে আমাদের ফায়ার ফাইটারদেরকেও অ্যালাউ করছি না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো গ্রাউন্ড মনিটর, যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দরকারে তথ্য দিব। কিন্তু এই মুহূর্তে কোনো সাংবাদিক ভাই বোন অথবা কেউই, মানে কোনো কর্মকর্তা যে লেভেলেরই হন না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে অনুরোধ করব, আপনার নির্ধারিত দূরত্ব বজায় রাখবেন। আমি আবারও বলছি, আমাদের কেমিক্যাল গোডাউনে, এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে, এর ভিতরে এখনো ফ্লেম রয়েছে। আপনারা দেখতে পাবেন যে উপরে ধোঁয়া বেরোচ্ছে এবং পাশে যেই গার্মেন্টসটি রয়েছে, এই গার্মেন্টসে এখনো আপনার হালকা ধোঁয়া রয়েছে, তবে এখন কোনো ফ্লেম নাই, কিন্তু কেমিক্যাল গোডাউনে ফ্লেম রয়েছে। সুতরাং এটা একটা বিপজ্জনক।
আগুনের সূত্রপাতটা জানতে চাচ্ছি।
এখন পর্যন্ত জানা যায়নি, কারণ দেখেছেন কেমিক্যাল গোডাউনেও দেখেছেন, আবার আপনার গার্মেন্টসও দেখেছেন। সুতরাং এখন চলমান।
কয়তলায় পেয়েছেন? এটা কি পাশের বিল্ডিং এর? পাশের
এটা গার্মেন্টস, মানে কেমিক্যাল গোডাউন না, পাশেরটাই। জি, জি।
এই মুহূর্তে আপনাদের কয়টা ইউনিট কাজ করছে?
এই মুহূর্তে আমাদের 12টা চলে আসছে, 12টা ইউনিট কার্যক্রম করেছে আটটা, 12টা এখনো কার্যক্রম শুরু করে নাই, কারণ লুপ 60 আপনারা দেখে থাকবেন হয়তো এটা দূর থেকে, এটা পজিশন নিচ্ছে। এখন পর্যন্ত আহত একজন এবং নিহত নয় জন। আমরা এটা প্রাথমিক একটা রিপোর্ট, এটা আমরা ডিটেল জানাবো যখন আমরা অপারেশনটি কমপ্লিট করব। সার্চিং অপারেশন এখনো চলমান রয়েছে।
আচ্ছা, কেমিক্যাল ফ্যাক্টরি মালিক?
পুলিশ এবং আর্মি সবাই চেষ্টা করছে তাকে সার্চ করার জন্য। কেমিক্যালগুলো উপস্থিত জানতে পেরেছে, এটা আমরা তদন্ত করে আমরা ফাইনালি জানাতে পারবো। জানা যাচ্ছে না, কারণ এটা স্তূপ আকার।